হ্যালো ভিউয়ার্স, আজ শুক্রবার বৃহত্তর ময়মনসিংহ জেলায় ঐতিহ্যবাহী জয়নুল আবেদীন সংগ্রহশালা সংলগ্ন ব্রহ্মপুত্র কুল ঘেঁষে যে পার্ক, জয়নুল আবেদীন পার্ক, সেই পার্কেই শুক্রবার হলেই ময়মনসিংহের মানুষের ঢল জমে। আর ব্রহ্মপুত্র নদে পালতোলা নৌকা দিয়ে সেজে ওঠে মানুষের জীবন। তারই ধারাবাহিকতায় আজ এসেছিলাম শুক্রবার ব্রহ্মপুত্র নদের পাড়, জয়নুল আবেদীন পার্ক সম্পর্কে জানার জন্য। এসে দেখলাম মানুষে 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 কোনো বৈষম্য নেই এখানে। সবাই আনন্দ উপভোগ করতে, কেউ সপরিবারে, কেউ বন্ধু বান্ধব নিয়ে, কেউ দল বেঁধে, কেউ বা একাকী। এভাবেই এই শুক্রবার জয়নুল আবেদীন পার্ক জমে ওঠে দর্শনার্থীদের আশায়। সেই সাথে নদীও পালতোলা নৌকা দিয়ে সাজে, দেখতেই পাচ্ছেন। সপরিবারে ঘুরে যাওয়ার জন্য এবং আসার জন্য আপনাদের সকলকে সাদর সম্ভাষণ ও দাওয়াত রইল। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, এটা হলো আমাদের ময়মনসিংহ জেলার ঐতিহ্যবাহী জয়নুল আবেদীন, শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্কের আসবেন সপরিবারে ঘুরতে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই জয়নুল আবেদীন পার্ক থেকে বিদায় নিলাম।